আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। সবারই এখন একটাই প্রশ্ন যে আমরা শপেক্স থেকে আর উইথড্র পাবো কিনা। তো এই বিষয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলার জন্য আর কি এই ভিডিওটা করা। প্রথমেই দেখেন এই সাইটটার লোগো দেখে আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেছে। দেখেন এখন শপেক্সের নাম হয়ে গেছে যে অ্যামাজন আর্নিং নেট। এই নামটা যেহেতু হয়ে গেছে তাহলে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাওয়ারই কথা এবং সমস্ত কিছু চেঞ্জ হয়েও গেছে। দেখেন হয়তো ডিজাইন এর ফিগারটা সব কিছু একই আছে, দেখেন সব কিছু একই আছে, আগে যা ছিল এখনও হুবহু তাই আছে, শুধু নামটা চেঞ্জ হয়ে গেছে। Amazon net earning, Amazon earning net নামটা এইটা দিয়ে দিছে এবং সমস্ত কিছু একই আছে। এবং আপনাদের এখন প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা আগের উইথড্র আমরা পাবো কিনা, কারণ এখানে হচ্ছে মানুষের হাজার হাজার টাকা ডিপোজিট করা আছে এবং হাজার লাখ লাখ টাকা উইথড্র দেওয়া আছে। সেক্ষেত্রে এই প্রশ্ন সবারই আছে। এখন কথা হচ্ছে যে আপনার টাকা পাবেন কি পাবেন না। না ভাইয়া, আপনারা টাকা পাবেন না। এখন হচ্ছে আপনাকে এখানে নতুনভাবে কাজ করতে হবে, আগে যা হয়েছে তা ভুলে যেতে হবে এবং এখন বর্তমানে যা আছে সেটাকে আপনাকে মনে রাখতে হবে। এবং এখন থেকেই শপেক্স কিন্তু আজীবন টিকবে এটা আশা করা যাচ্ছে, কারণ নতুনভাবে এরা সাজিয়েছে, আমি এটা যেটা দেখে বুঝলাম। আগে যা আপনাদের এখন সবারই পেমেন্ট 0-0 হয়ে গেছে, আপনারা শপেক্স ঢুকলে এখন ওটা পাবেন না। এখন হচ্ছে নতুন লিঙ্কে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে, তাহলে হয়ে যাবে। এবং সেই বিষয়ে আজকে আপনাদের হচ্ছে আমি কথা বলার জন্যই, বিস্তারিত বোঝানোর জন্য আর কি এখানে আসলাম, ওকে ভিডিওটা করছি। তো আপনারা যারা আগে যদি কারোর শপেক্সের প্রতি রাগ থাকে, রাগ থাকাটাই স্বাভাবিক, আমার হয়তো একটু আছে, সমস্যা নাই, সবারই একটু লস হয়েছে। তবে এখন এই সাইডে কাজ করে আপনাদের আর কারো লস হবে না আশা করা যাচ্ছে। তো আপনারা এই সাইডে কাজ করতে পারেন এবং এই সাইডে প্রিমিয়াম নিয়ে আবারও কাজ করতে পারেন। তবে একটা সাবধানতা আপনাকে অবশ্যই রাখতে হবে, এখানে কিন্তু আপনি বেশি টাকা প্রিমিয়াম নেবেন না। কেন নেবেন না? কারণ আপনারা কেন নিচ্ছেন, এক একজন কেন 10-12টা করে প্রিমিয়াম নিচ্ছেন এটা তো আমি বুঝি না। চাইলে আপনি একটা প্রিমিয়াম নিতে পারেন, সর্বোচ্চ দুইটা প্রিমিয়াম নিতে পারেন, 2,000-4,000 টাকা ইনভেস্ট করতে পারেন। <coughs> সরি, আমি একটু অসুস্থ আর কি। ওকে, তো বেশি কিন্তু কেউ প্রিমিয়াম নেবেন না, তাহলে আশা করা যাচ্ছে আপনার লস হবে না। তবে এখন যারা প্রিমিয়াম নিতে চাচ্ছেন এখন তারা সবাই প্রিমিয়াম নিতে পারেন, 10-12 টাকা করে প্রিমিয়াম নিয়ে নিন, সেক্ষেত্রে আপনার কোনো লস হবে না। কারণ সাইট আসার পরে বোঝা যায় যে 6-7 মাস সাইট কখনো নষ্ট হবে না। এখান থেকে 5-6 মাস পরে হয়তো প্রিমিয়াম নিয়ে আপনাদের জন্য ক্ষতিকারক হতে পারে, তবে এখন প্রিমিয়াম নিয়ে আপনাদের কারো লস হবে না, সেক্ষেত্রে এখন বেশি বেশি প্রিমিয়াম নিতে পারেন। ওকে, তো এই ছিল হচ্ছে আপনাদের একটু বোঝানোর দায়িত্ব। এখন আমরা হচ্ছে অ্যামাজন আর্নিং নেট এই সাইট নিয়ে একটু কথা বলবো এবং এই সাইটে প্রথমে আমরা দেখবো কীভাবে অ্যাকাউন্ট খুলবো, তারপরে হচ্ছে সাইট নিয়ে আমরা বিস্তারিত জানবো আর কি। ওকে, তো প্রথমে চলেন আমরা অ্যাকাউন্টটা আমরা একটু খুলে নিই 100 টাকা দিয়ে, ইনশাল্লাহ আশা করা যাচ্ছে কারোর হচ্ছে লস হবে না। এবং আমার লিঙ্ক দিয়ে খুললে আপনারা হচ্ছে একটা সুবিধা পাচ্ছেন, আপনাদের কারো ডিপোজিটের তথ্য ভুল দেখাবে না এবং ভুল দেখালে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনাদের হচ্ছে যে কোনো সাপোর্ট পেলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, 24 ঘন্টায় সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। কারণ শপেক্সে যারা অ্যাডমিন তারা বলে যে সাপোর্ট দিব দিব, কিন্তু তারা আসলে কিন্তু সাপোর্ট দেয় না। সেক্ষেত্রে আমার লিঙ্ক দিয়ে খুললে আপনারা অল টাইম সাপোর্ট পাবেন। এবং হচ্ছে কি আরেকটা কথা বলি যে উইথড্র সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে উইথড্র নিয়ে। আমার আগে হচ্ছে আমার সাইডটা অ্যাকাউন্টে লিডার ছিল, তাহলে বুঝতে পারছেন আমার সাইডটা অ্যাকাউন্টে যেহেতু লেটার ছিল, তাহলে আমার কতগুলো মেম্বার ছিল আল্লাহর রহমতে। যাই হোক, সবাইকে কিন্তু আমি সহযোগিতা করছি, সবার সাথে কথা হয়। তো আপনারা যারা নতুন খুলবেন আমার লিঙ্ক দিয়ে খুলবেন, ইনশাআল্লাহ হচ্ছে উইথড্র সাপোর্ট পাবেন, ডিপোজিট সাপোর্টই তো পাবেন এবং অ্যাকাউন্ট খোলা তো শিখিয়ে দিচ্ছে এবং যে কোনো সাপোর্টের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আছে। আর একটা পরিশেষে আর একটা কথা বলি, যারা এমন সাইট বানিয়ে নিতে চাচ্ছেন শপেক্সের মধ্যে, তো শপেক্সের মতোই আর কি এখন বলতে পারি যে অ্যামাজন নেট আর্নিং, এমন যারা সাইট বানিয়ে নিতে চাচ্ছেন বা যে কোনো ওয়েবসাইট যারা বানিয়ে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাইট বানিয়ে নেওয়ার ক্ষেত্রে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং আপনারা হচ্ছে আমার এই যে ইউটিউবে অনেকগুলো হচ্ছে ওয়েবসাইট নিয়ে ভিডিও করা আছে, আমি সেই ভিডিওর প্লেলিস্টটাও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আপনার যে ওয়েবসাইটে ভালো লাগে সেই ওয়েবসাইটের অর্ডার দিয়ে আপনিও হচ্ছে হয়ে যেতে পারেন কিন্তু লাখপতি। কারণ এই যে শপেক্স আনলো, এখান থেকে কিন্তু এরাও হচ্ছে কোটিপতি হয়ে যাবে, তাই না? তো আপনি কিন্তু এরকম ওয়েবসাইট বানিয়েও কিন্তু আপনিও লাখপতি হয়ে যাবেন, কোটিপতি হয়ে যেতে পারেন। তো সেক্ষেত্রে যারা ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইট বানিয়ে নিতে চাচ্ছেন তারা হচ্ছে আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি একজন হচ্ছে আমার পরিচয়টা আপনারা জানতে চাচ্ছেন, ছোটো করে আমার পরিচয়টাও দিয়ে দিই। আমি হচ্ছে একজন স্কুল শিক্ষক, তবে হচ্ছে আমি স্কুল শিক্ষক এবং স্কুল, আর অনেকে আমার পরিচয়টা জানতে চাচ্ছেন, আমি হচ্ছে আগে হচ্ছে আপনাদের অনলাইনে ক্লাস নিতাম ম্যাথের, এখন বর্তমানেও ক্লাস নিচ্ছি, আমার ইউটিউবে দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে হচ্ছে এখন অনলাইনেও এইসব সাইট নিয়ে ভিডিও করি এবং পাশাপাশি আমি হচ্ছে ওয়েবসাইট ডেভেলপার, আমি এইগুলো কাজ শিখছি। যেহেতু আপনারাও এই কাজগুলো কিন্তু শিখতে পারেন, কারণ শিখে কিন্তু আপনারা কিন্তু কোটিপতি হয়ে যেতে পারেন। তো যাই হোক, আমি কাজগুলো কাউকে শেখাই না, তবে আপনি হচ্ছে আমার কাছ থেকে যে কোনো ওয়েবসাইট আপনারা হচ্ছে আমার কাছে নিতে পারবেন। তো চলেন আমরা হচ্ছে কথা না বলে আমরা এখন হচ্ছে বিস্তারিত জেনে নিই এই সাইট নিয়ে। ওকে, তো প্রথমেই আমরা এই লিঙ্ক দিয়ে আর কি ওখানে প্রবেশ করব। ওকে, তো আমরা ওপেনে ক্লিক করলাম অ্যান্ড then হচ্ছে আমাদের একটা পেজে নিয়ে যাওয়া হবে, এমন একটা সুন্দর ইউনিক একটা পেজে নিয়ে যাওয়া হবে। ওকে, তো ফার্স্টলি দেখছেন এখানে হচ্ছে স্পন্সর আছে, স্পন্সর এইটা হচ্ছে স্পন্সর নেম, এইটা থাকবে, এখানে কোডও থাকবে। এই কোডটা কিন্তু হচ্ছে আপনাকে ডিলিট করা যাবে না। ওকে, এটা হচ্ছে আমারই একটা স্পন্সর আর কি কোড আর কি। আপনারা যখন হচ্ছে আমার লিঙ্ক দিয়ে প্রবেশ করবেন, আমি যে লিঙ্কটা দিব হচ্ছে গিয়ে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে, ওখানে এই লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন। লিঙ্কে গেলে তখন অটোমেটিক কোডটা ওখানে বসে যাবে। ওকে, তো আমি আমার এখানে আমার ফার্স্ট নেমটা আমি এখানে দিয়ে দিলাম Tarek and then Hasan. Okay, আমার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিলাম। অ্যান্ড then এখানে আপনারা একটা ফোন নাম্বার দিবেন, আপনাদের একটা অ্যাক্টিভ ফোন নাম্বার দিবেন।
ওকে, একটি ফোন নাম্বার দিবেন, আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। অ্যান্ড then হচ্ছে এখানে পাসওয়ার্ড দিতে হবে। ওকে, পাসওয়ার্ডটা দিবেন হচ্ছে গিয়ে আপনারা 1-এর থেকে 8টার বেশি এবং 16টার নিচে একটা পাসওয়ার্ড দিবেন। ওকে ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এই যে এগ্রি এখানে ক্লিক করবেন, এখানে একটা টিক চিহ্ন, এটা টিক চিহ্ন দিয়ে দিবেন। অ্যান্ড then তারপরে রেজিস্টার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে ঠিক আমাদের সামনে আবার এরকম পেজ আনা হবে, এরকম একটা সুন্দর পেজ। যেখানে আগে যেরকম সবই ছিল না, হুবহু মানে হুবহু একই আর কি আছে। হ্যাঁ, কোনো কিন্তু এখানে আমরা পার্থক্য দেখছি না। দেখেন এখানে যদি আমরা ক্লিক করি থ্রি ডটে, তাহলে এখানে বুঝতে পারবেন, দেখেন কোনো পার্থক্য নাই, আগেও যা ছিল একে এখনও কিন্তু তাই আছে, কোনো পার্থক্য নেই। ওকে ওকে, অ্যান্ড then আমাদের এবার হচ্ছে দেখেন এখানে আমরা প্রথমে আগে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নিতে হবে 100 টাকা দিয়ে। হ্যাঁ, আমরা হচ্ছে আগে 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে নেবো, তারপর হচ্ছে আপনাদের প্রিমিয়াম নিয়ে, উইড্রো নিয়ে আপনারা কীভাবে কাজ করবেন যাবতীয় সকল বিষয়ে আমরা হচ্ছে গিয়ে আলোচনা করব। তাহলে আপনাদের সবার একটা প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া আমরা তো আগেও তো অনেক লস খেয়েছি, এক্ষেত্রে আমরা এখন ডিপোজিট করতে পারবো কিনা? অবশ্যই আপনারা ডিপোজিট করতে পারবেন, কোনো ভয় নাই। আর আমার লিঙ্ক দিয়ে খুলে আপনাদের কোনো ভয় থাকবে না, উইথড্র নিয়ে কোনো প্রবলেম হবে না। ওকে ওকে, তো প্রথমে আমরা অ্যাকাউন্টটা অ্যাক্টিভ এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে নগদকে বিকাশে সিলেক্ট করবেন। তবে নগদের মাধ্যমে টাকা পাঠাবো বলে নগদটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর হচ্ছে গিয়ে এখানে দেখেন হচ্ছে 100 টাকা এখানে এই নাম্বারে টাকা পাঠাতে হবে। নাম্বারটা টাকা পাঠানোর আগে দেখে নেবেন, প্রতিবার কিন্তু নাম্বারটা এখানে হচ্ছে পরিবর্তন হয়। যেহেতু কপি অপশান, এখানে কপিতে এখানে ক্লিক করব, অ্যান্ড এই যে কপি হয়ে গেছে। এবার আমাদের এই নাম্বারে হচ্ছে 100 টাকা পাঠাতে হবে। ওকে, তো আমি নগদ থেকে টাকা পাঠাচ্ছি, আপনারা বিকাশেও একইভাবে টাকা পাঠাবেন, কোনো সমস্যা নাই। তবে যারা নগদ থেকে টাকা পাঠাবেন তারা হচ্ছে একটু ধীর গতিতে টাকা পাঠাবেন, মানে টাকা পাঠানোর পর সাথে সাথে সাবমিট করবেন না, কারণ নগদে মেসেজ আসতে কিন্তু অনেক দেরি হয়। তো সেক্ষেত্রে এখানে সবাই কিন্তু সেন্ড মানি করবেন, কেউ কিন্তু ক্যাশ আউট করবেন না, ওদের কিন্তু সেন্ড মানি অপশানে সেন্ড মানি করবেন। ওকে, আমরা ওই নাম্বারটা, যে নাম্বারটা কপি করলাম ওটা এখানে লিখবো। Okay okay okay, and then হচ্ছে এখানে আমরা 100 টাকা লিখবো, 100 টাকা। তারপর হচ্ছে পরবর্তী পিন দিয়ে আমরা কনফার্ম করে নেব। ওকে, দেখেন আমাদের টাকা কিন্তু পাঠানো হয়ে গেছে। আমরা হোমে ফিরে যাব, অ্যান্ড then হচ্ছে এখান থেকে লেনদেন থেকে আমাদের ওই যে ট্রানজ্যাকশন নাম্বারটা একটু আনতে হবে। হ্যাঁ, ওকে, ট্রানজ্যাকশন নাম্বারটা আমাদের একটু আনতে হবে। আউট করছি, এই যে 100 টাকা, এই যে ট্রানজ্যাকশন নাম্বার আছে না, এটা দেখছেন না, এই যে ট্রানজ্যাকশন নাম্বার, এই নাম্বারটা কিন্তু আমাদের একটু কপি করতে হবে। তো আমরা এখান থেকে এই নাম্বারটা একটু কপি করে নিব, এই যে কপি করুন। তো ঠিক আমরা ওখানে যাব আবার, তবে নগদে টাকা পাঠানোর পর দেখেন না অনেক সময় অনেক দেরি করে মেসেজ আসে, সেক্ষেত্রে ওদের কাছে মেসেজটা গেছে কিনা আমরা তো এখনও শিওর নই, তবে আমরা হচ্ছে এক মিনিট বা 2 মিনিট পর হচ্ছে আমরা ওখানে সাবমিট করব। ওকে, আর আপনাদের পেমেন্ট ভুল হলে আপনারা কি করবেন সেটাও আপনাদের আমি একটু দেখিয়ে দেবো, ও নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই, কারণ অনেকেরই টাকা পাঠানোর পর হচ্ছে পেমেন্টটা ভুল বলতে পারে, তাই না? সেক্ষেত্রে আপনারা কী করবেন সেটাও আমি বলে দিব। সেক্ষেত্রে হেল্পলাইনে যোগাযোগ করলে হয়ে যাবে, অথবা আমার সাথে যোগাযোগ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আপনারা হচ্ছে আমার রেফার লিঙ্ক দিয়ে খোলেন, হ্যাঁ, আমার রেফার লিঙ্ক দিয়ে খুললে আপনাদের উইথড্র নিয়ে কোনো প্রবলেম হবে না, ডিপোজিট নিয়ে কোনো প্রবলেম হবে না, আপনার আইডিটাও কোনো হ্যাক হবে না, সেক্ষেত্রে এই সিকিউরিটিটা আপনাদের থাকে। ওকে, ওকে, এখানে দেখেন এবার হচ্ছে আমরা এইবার হচ্ছে সাবমিট করতে পারি আল্লাহর রহমতে। এখানে দেখেন যে আপনার যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেই নাম্বারটা এখানে লিখতে হবে, মানে আপনার নগদ নাম্বার, নগদের থেকে টাকা পাঠালে আপনি হচ্ছে নগদ নাম্বার লিখবেন, বিকাশ থেকে টাকা পাঠালে বিকাশ নাম্বার লিখবেন, 905419। ওকে, অ্যান্ড then হচ্ছে আমরা এখানে ট্রানজ্যাকশন নাম্বারটা দিব, পেস্ট করলাম। তারপর দেখেন এই যে ভেরিফাই পেমেন্ট এখানে ক্লিক করতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম। হ্যাঁ, দেখেন আমাদের লিখে দিয়েছে যে ধন্যবাদ, আপনার পেমেন্টটি সঠিক। অনেকেরই ভুল দেখায় কেন, কী জন্য জানেন? তারা হচ্ছে টাকা পাঠানোর সাথে সাথে হচ্ছে এখানে সাবমিট করে, সেজন্য এটা ভুল দেখায়। কেন ভুল দেখায়? এই যে আপনারা এই যে ট্রানজ্যাকশন নাম্বার দিলেন এবং মোবাইল নাম্বার দিলেন, ওদের কাছে একটা মেসেজ গেছে এবং ওদের কাছে আলাদা একটা অ্যাপস থাকে, সেই অ্যাপসে যদি মেসেজটা যায় সেই ক্ষেত্রে হচ্ছে এইটা হচ্ছে সাবমিট হয়ে যায়, তখন হচ্ছে পেমেন্টটা সঠিক দেখায়। ওই অ্যাপস শুধু নগদে মেসেজ আসা লাগবে এবং আরেকটা অ্যাপস আছে, সেই অ্যাপসে মেসেজ যাওয়া লাগে, বুঝতে পারছেন? তারপরে এই পেমেন্টটা সঠিক বলে। সেক্ষেত্রে নগদে ওই অ্যাপসে হচ্ছে একটু দেরিতে মেসেজ যায় এবং বিকাশের ক্ষেত্রেও এটা হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা টাকা পাঠানোর পরে 2 মিনিট বা 3 মিনিট পরে হচ্ছে এখানে হচ্ছে সাবমিট করবেন এবং হচ্ছে যদি তাও ভুল দেখায় তাহলে আর 1-2 ঘন্টা পরে সাবমিট করবেন, তারপরে হচ্ছে হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। ওকে, তো আমরা এখানে সাবমিটে ক্লিক করব। আর যদি কারো টাকা পাঠানোর পরে যদি পেমেন্টে ভুল বলে তখন কি করবেন, এই যে হেল্পলাইন এখানে যাবেন, এখানে ক্লিক করবেন। হেল্পলাইনে ক্লিক করার পর এই দেখেন এখানে বিস্তারিত দেখতে পাবেন যে টেলিগ্রাম গ্রুপ আছে প্রথম। তারপর যদি আপনার শপেক্স নিয়ে কোনো প্রশ্ন থাকে তো এখানে প্রশ্ন করতে পারেন। যদি কোনো পাসওয়ার্ড প্রবলেম হয় তাহলে এই পাসওয়ার্ড ইনার সাথে যোগাযোগ করতে পারেন। আর জেনারেল অ্যাকাউন্টে তো ভুল দেখালে মানে যে আপনার যে টাকা পাঠানোর পর যদি ভুল দেখায় তাহলে এনার সাথে আপনি কথা বলতে পারেন। এই যে চ্যাট অন হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করে চলে যাবে। প্রিমিয়ামে তত ভুল দেখালে ইনার সাথে চ্যাট অন হোয়াটসঅ্যাপ এনার সাথে ক্লিক করবেন। জেনারেল উইডো সাপোর্ট যদি উইডো সমস্যার ভুল দেখায় তাহলে ইনার সাথে মানে যোগাযোগ করবেন। এবং প্রিমিয়াম সাপোর্ট যদি উইডো সাপোর্ট ভুল দেখায় তাহলে ইনার সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্ট হেল্প ইনার সাথে যোগাযোগ করতে পারেন। বুঝতে পারছেন তো? আশা করি আপনার সবাই বুঝতে পারছেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। ওকে, তো এবার যদি আমরা একটু থ্রি ডটে ক্লিক, ও আল্লাহ, ওকে আমরা একটু লগ ইন করে নিই। ওকে, তো এবার দেখেন এখানে থ্রি ডটে ক্লিক করলে আমাদের কিন্তু অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা একটু যদি একটু রিফ্রেশ করি। ওকে, এদের গ্রুপে, এদের টেলিগ্রাম গ্রুপে এখান থেকে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবেন। এবং হচ্ছে এই যে একটা কপি, এখানে একটা লিঙ্ক দিয়েছে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন। আপনাদের এটা হচ্ছে রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কটা হচ্ছে আপনাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। যদি আপনার এই লিঙ্ক দিয়ে তারাও একটু খোলে তাদের সেখান থেকে কিন্তু আপনি বোনাস পাবেন। ওকে, এখানে জেনারেশনে আমি একটু ইনকাম করবো, কোনো প্রবলেম নাই। আমরা যদি আবার থ্রি ডটে যাই, এখানে দেখেন এবার হচ্ছে আমরা কাজ করানো একটু শিখবো। প্রথমে আপনাদের কাজ করা শেখে দেখেন এই যে মাই জবস, এখানে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন আজকে আমাদের এখানে হচ্ছে এখন 00 টাকা লেখা উঠতেছে, কারণ আজকে তো সাইটটা এসেছে সেই জন্য হয়তো একটু কাস্টমাইজ করতে পারি নাই। সেক্ষেত্রে আপনারা প্রতিদিন হচ্ছে গিয়ে 8 টাকা করে পাবেন 100 টাকা দিয়ে খুলে, বুঝতে পারছেন তো? আমরা সি ডিটেলসে যাবো and then go to text লিঙ্কে যাবো। যাওয়ার পর আমাদের ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পর হচ্ছে আমাদের এখানে সাবস্ক্রাইব করতে হবে। ওকে, আমরা এদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করব। ওকে, অ্যান্ড then YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন অথবা না করতেও পারেন, তবে আমরা করবো আর কি সঠিকভাবে হচ্ছে আপনারা কাজ করে টাকা নেবেন। ওকে, এক্ষেত্রে কোনো দুই নম্বরই করবেন না। সেক্ষেত্রে আমরা আবার ওখানে ফিরে যাব। অ্যান্ড then হচ্ছে এখানে দেখেন সাবমিট ট্যাক্স এখানে আছে, এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের হচ্ছে টাকাটা অ্যাড হয়ে যাবে। যদি আমরা একটু থ্রি ডটে যাই, দেখেন আমাদের হচ্ছে এখানে টাকাটা অ্যাড হয়ে গেছে। এখানে আমরা যদি এখানে আপডেট দিয়ে নেবেন, এই যে আপডেট ডেটা বলে একটা এ হচ্ছে, এখানে একটা আপডেটে ক্লিক করে নেবেন, তাহলে হচ্ছে আপনার ডিটেলসটা এখানে দেখতে পাবেন। এই দেখেন আজকে হচ্ছে 8 টাকা, টুডে 8 টাকা পেয়েছেন, টুডে 8 টাকা, এটা হচ্ছে টুডে 8 টাকা কিন্তু পেয়েছেন। এবং এখানে হচ্ছে এখানে এর নিচেটা হচ্ছে কি আপনি কত টাকা হচ্ছে কত টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলছিলেন বা কত টাকা ডিপোজিট করছেন, এবং এখানে কত টাকা আপনি হচ্ছে ওরা আপনার কত টাকা দিয়েছে সেটা এখান থেকে ডিটেলস দেখতে পাবেন। এবং যে মাই ওয়ালেট, এখানে হচ্ছে মাই ওয়ালেটে যখন যাবেন তখন এখানে হচ্ছে আপনার এই যে আপনার ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পাবেন। এই যে আপনার এখন হচ্ছে 8 টাকা আছে। এবং নিচে হচ্ছে শপিং ওয়ালেট। এই শপিং ওয়ালেটের কাজ কি, যখন আপনি কাউকে রেফার করে দেবেন সেই রেফারের টাকাগুলো এখানে অ্যাড হবে, এবং এই শপিং ওয়ালেটের টাকা হচ্ছে ইনকাম ওয়ালেটে নিয়ে যাবে, নিয়ে যাওয়ানো যাবে, কোনো প্রবলেম নাই। সেটাও আমি আপনাদের দেখিয়ে দিব, কোনো চিন্তা নাই। আমি আজকে ভিডিওটা একটু বড় হবে, কোনো প্রবলেম নাই। ওকে, এবার আমরা হচ্ছে প্রিমিয়ামে একটা প্রিমিয়াম নিয়ে আলোচনা করব। যদি এখানে প্রিমিয়ামে যান, দেখেন এখানে হচ্ছে 2000 টাকার প্রথম আছে 2000 টাকার প্রিমিয়াম। আপনারা যারা আগে শপিংসে কাজ করছেন তারা তো সবাই জানেন ওই একই আছে, বুঝতে পারছেন তো? যারা নতুন কাজ করতেছেন তাদের জন্য আমি আবার একটু বোঝাচ্ছি। দেখেন এই যে প্রিমিয়াম আছে এখানে, এখানে হচ্ছে প্রিমিয়াম, এখানে হচ্ছে প্রতিদিন হচ্ছে 2000 টাকা প্রিমিয়াম, আপনারা হচ্ছে 6টা ট্যাক্স পাবেন। আর প্রতিদিন ডেলি ইনকাম হচ্ছে 140 টাকা করে। আর নিচে হচ্ছে স্পন্সর ইনকাম, যখন আপনার লিঙ্ক থেকে খুলো তারপর যদি কেউ প্রিমিয়াম নেয় সেখানে 15 টাকা 10 টাকা 7 টাকা পাবেন জেনারেশন ইনকাম। এটা বোঝার কোনো দরকার নেই, জাস্ট আপনি প্রতিদিন ইনকাম পাবেন 140 টাকা করে যদি 2000 টাকা প্রিমিয়াম নেন। এবং 1000 টাকা প্রিমিয়াম নিলে আপনি প্রতিদিন পাবেন হচ্ছে ডেলি ট্যাক্স 70 টাকা করে পাবেন। এবং এটার মেয়াদ থাকবে কিন্তু 30 দিন পর, 30 দিন পরে হচ্ছে এর মেয়াদটা শেষ হয়ে যাবে, আপনি তবে টাকা তুলতে পারবেন, তবে হচ্ছে তারপরে তার 70 টাকা পাবেন না, তারপরে তো 8 টাকা করে পাবেন, বুঝতে পারছেন তো? ওকে, এটা আশা করি আপনাদের ক্লিয়ার হয়েছে। তার 500 টাকার প্রিমিয়াম নিতে পারবেন, 500 টাকাতে প্রতিদিন পাবেন 35 টাকা, মেয়াদ থাকবে 30 দিন। ওকে, এবার এটা কেনার জন্য আপনারা কী করবেন, কেনার জন্য আপনারা হচ্ছে আবার এই যে আপগ্রেড নাও এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে দেখেন এখান থেকে আবার নগদ বিকাশ সিলেক্ট করবেন। নগদ বিকাশ সিলেক্ট করে ওই একইভাবে এই নাম্বারটা কপি করবেন। কপি করে হচ্ছে ওই এই নাম্বারে টাকা যত টাকা প্রিমিয়াম কিনবেন ঠিক তত টাকায় পাঠাবেন। 2020 টাকা অনেকে আবার খরচ দিয়ে দেয় না, ও খরচটা ও কাজটা করবেন না। আপনি যত টাকা দিয়ে প্রিমিয়াম কেনেন তত টাকা করে হচ্ছে এখানে টাকা পাঠিয়ে ও একইভাবে টাকা পাঠিয়ে আপনার বিকাশ নাম্বার ট্রানজ্যাকশন নাম্বার দিয়ে হচ্ছে ভেরিফাই করবেন, তাহলে হয়ে যাবে, আর অটোমেটিক আপনার প্রিমিয়ামটা অ্যাড হয়ে যাবে। ওকে, অ্যান্ড then তারপরে যদি আমরা আরেকটা অপশান দেখি, এখান থেকে হচ্ছে টি শার্ট অর্ডার করুন, এখানে হচ্ছে কেনাকাটা করতে পারবেন। আর হেল্প the poor, এখানে সাহায্য করতে পারবেন সবাইকে। আর রিভিউ অন আর্ন, এখান থেকে ওদের রিভিউ দেখতে পারবেন।
টি শার্ট অর্ডার করুন, এখানে যে এখানে জামা কাপড় কিনতে পারবেন, এটা এখন অ্যাড করি নাই। আর হেল্প the poor এখানে অ্যাড করেছে, এখানে আপনি ডোনেট করতে পারবেন 10-20 টাকা করে, সমস্যা নাই। ওকে, অ্যান্ড হচ্ছে উইথড্র, এখানে যে উইথড্র যদি যান আপনারা উইথড্রতে, এখানে যে উইথড্রতে ক্লিক করেন, ক্লিক করার পর হচ্ছে আপনার একটা উইথড্র লিমিট দিয়ে দিচ্ছে হয়তো। দেখেন এখানে নগদ, my wallet বা বিকাশ সিলেক্ট করবেন, তারপরে বিকাশ কি নগদ, তারপরে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা সিলেক্ট করবেন, নাম্বার দিবেন। তারপরে দেখেন এখানে হচ্ছে আপনারা প্রথম উইথড্র হচ্ছে 300 টাকা হলে উইথড্র করতে পারবেন। তবে এই উইথড্র চার্জটা, উইথড্র কিন্তু একটু কমাই দেবে ভাই, বুঝতে পারছেন তো? এখানে হয়তো 200 টাকার মতো দিয়ে দেবে, কোনো চিন্তা নেই। আজকে তো সাইটটা এসে অতটা কাস্টমাইজ করতে পারি নাই, সেক্ষেত্রে এনে চিন্তা করতে হবে না। আপনার টাকা এখানে উইথড্রোর সময় উইথড্র দেখে নেবেন, এবং উইথড্র করতে কোনো রেফার লাগবে না। হ্যাঁ, উইথড্র করলে আপনারা একদিনের ভিতরে টাকা পেয়ে যাবেন। এই নতুন নিয়মটা হচ্ছে এইটা। এবং এই যে ট্রান্সফার ব্যালেন্স দেখছেন, এই ট্রান্সফার ব্যালেন্সে যাবেন, যাওয়ার পর সবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই যে বলছিলাম না, শপিং ওয়ালেট থেকে মেইন ওয়ালেটে নিয়ে যাবেন, কত টাকা নিয়ে যাবেন এটা লিখে দেবেন। লেখার পর এখানে সাবমিট করবেন, তাহলে হচ্ছে আপনার টাকাটা মেইন ওয়ালেটে চলে যাবে। ওকে, অ্যান্ড then sponsor লিস্টে যদি একটু যান, স্পন্সর লিস্টে যদি যান, এখানে দেখেন আপনি কতজনকে রেফার করছেন। লিডার হতে আপনাকে মোট 100 জনকে স্পন্সর করতে হবে। আপনার বর্তমান স্পন্সর হচ্ছে 100 জন, মানে এটা হচ্ছে আগেরটাই হচ্ছে, এটা হচ্ছে সঠিক না, এটা এখানে পরিবর্তন করে দেবে, আগের লেখাটাই আছে এখানে। এখন লিডার হতে গেলে আপনাকে মোট হয়তো 200 জনকে হচ্ছে অ্যাকাউন্ট খুলে দিতে হবে এবং মোট হচ্ছে 1500 জন থাকা লাগবে। মানে এখানে যে স্পন্সর এখানে 200 জন থাকা লাগবে বা 150 জন থাকা লাগবে, এবং এই first, second, third, fourth, 5 generation মিলে এখানে মোট 1300 থাকা লাগবে। তাহলে 200, 1300, মোট 1500, টোটাল 1500 থাকা লাগবে। তারপরে আপনি লিডার হতে পারবেন। এবং লিডার হলে আপনার হচ্ছে সাপ্তাহিক স্যালারি, একটা ফোন পাবেন, একটা টি শার্ট পাবেন, তারপরে হচ্ছে সাপ্তাহিক মোবাইল রিচার্জ পাবেন, এইসব আওয়াল তাওয়াল ওই আগের মতোই আছে। ওকে, আর দেন হচ্ছে এখানে বাই প্রোডাক্ট, এখানে প্রোডাক্ট কিনতে পারবেন। আর এখানে হচ্ছে আর এখানে কিছু নাই। আর এই প্রোফাইলে যদি যান, এখানে প্রোফাইলে যদি যান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে প্রোফাইল চেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। ওকে, অ্যান্ড then হচ্ছে এখানে হচ্ছে লগ আউট করে নিতে পারবেন, সাপোর্ট টিকিটস, পেমেন্ট ইত্যাদি এইসব, আর তাছাড়া কিছু এখানে নাই কিন্তু। ওকে, তো এই ছিল হচ্ছে আমাদের আজকে ভিডিও ডিটেলস। পরবর্তীতে হচ্ছে আমরা আর যদি ভালো কোনো সাইট আসে সেই সাইট নিয়েও কিন্তু আমরা আলোচনা করব। তো আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।